Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, রমজান মাসের সিয়াম একটি এক্সট্রা আমাদের যে ফরজ ইবাদত, এই সিয়ামের আবিধানিক এবং পারিভাষিক অর্থ জানা এবং এই সিয়াম কার উপরে ফরজ সেটা আমাদের জানা জরুরি। সিয়াম আরবি শব্দ যার অর্থ বিরত থাকা। ইসলামের পরিভাষায় সিয়াম হলো সুবহে সাদেক থেকে নিয়ে দ্বিতীয় ফজর ফজরে সানি থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, যৌন চর্চা এবং সব ধরনের সিয়াম ভঙ্গকারী বিষয়াদি থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। এবং অবশ্যই এটাকে ইবাদতের উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হতে হবে। সিয়াম একটি ইবাদত, অবশ্যই সঠিক ইমানের ভিত্তিতে শুধুমাত্র আল্লাহর জন্যে, কেবলমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাই হতে হবে। এটা কমন শর্ত যে কোনো ইবাদত কবুল হওয়ার জন্যে। তাহলে সিয়াম সুবহে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পেটের প্রয়োজন, যৌন প্রয়োজন এবং সীমা সিয়াম ভঙ্গের যতগুলি কারণ আছে সবগুলো থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। অবশ্যই এটা ইবাদতের উদ্দেশ্য হতে হবে, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্য হতে হবে, না হলে এটা হয়তো আদত হয়ে যাবে, ইবাদত হবে না। আমরা সাহারি খাবো, ইফতারি করব, এটাই কিন্তু সিয়াম নয়। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিন ইল্লাল জু ওয়াল আতাশ। অনেক রোজাদার রোজা রাখে, পিপাসা এবং ক্ষুধা ছাড়া আর কিছুই তাদের ভাগ্যে জুটে না। তাহলে অবশ্যই সিয়ামকে ইবাদতের উদ্দেশ্যে করতে হবে, আদত হিসাবে না। এই সিয়াম ফরজ হওয়ার জন্যে ছয়টি শর্ত রয়েছে। নাম্বার ওয়ান, মুসলিম হওয়া। মুসলিম হওয়া, যদি মুসলিম না হয়, অমুসলিমের প্রতি রোজা ফরজ না। কেউ যদি রমজান মাসের দিনের বেলা মুসলিম মুসলমান হয়ে যায়, তাহলে তখন থেকে তাকে খাওয়া দাওয়া বন্ধ করতে হবে, সিয়াম ভঙ্গের কাজগুলি বন্ধ করতে হবে। এক নম্বরে তাহলে মুসলিম হওয়া শর্ত। দুই নম্বরে সাবালক হতে হবে। নাবালক যদি হয় তাহলে তারপর সিয়াম ফরজ না, তবে তাদেরকে ট্রেনিং দেওয়াতে হবে সিয়ামের, যাতে করে তারা পরবর্তীতে সিয়াম ঠিকমতো পালন করতে পারে। তাহলে নাবালক শিশুর প্রতি ফরজ না। দিনের বেলা যদি কোনো শিশু সাবালক হয়ে যায় তাহলে সেই শিশুর প্রতি রোজা ফরজ হয়ে যাবে। সাবালক হওয়ার যে আলামতগুলি, মহিলাদের পিরিয়ড শুরু হওয়া, ছেলেদের মোচ গফ দ্বারা গজানো, উভয় ছেলে মেয়েদের নাভির নিচে লোম গজানো, এটা উভয় আলামত। স্বপ্নদোষ হওয়া, এইভাবে যখনই একটা বাচ্চা কোনো আলামত যদি না পাওয়া যায়, তাহলে পনেরো বছর যদি বয়স পূর্ণ হয় তাহলে বুঝতে হয়েছে কি সাবালক হয়েছে, তাহলে তার প্রতি সিয়াম ফরজ। আমরা অনেক সময় সাবালক নাবালক বুঝি না। তিন নম্বর শর্ত, ওই ব্যক্তিকে অবশ্যই বিবেক সম্পন্ন হতে হবে। যে পাগল, যে নির্বোধ, অ্যাবনর্মাল, বুঝে না, তার প্রতি সিয়াম ফরজ না। চার নম্বর শর্ত হচ্ছে সিয়াম ফরজ হওয়ার জন্যে তাকে মুকিম হতে হবে, বাড়িতে অবস্থানকারী। যখন কেউ সফরে থাকবে তখন কিন্তু তার জন্য সব কি রোজা ফরজ না, সে ভেঙে দিতে পারবে, পরবর্তীতে সে কাজা করবে। এরপরে পাঁচ নম্বর শর্ত হচ্ছে যে তাকে সিয়াম পালনের শারীরিক সক্ষমতা থাকতে হবে। যদি অক্ষম হয়, এমন রোগ যেটা ভালো হওয়ার চান্স নেই, তাহলে সে ফিদিয়ে দিবে, পরে আমরা আলোচনা করব। আর যেটা ভালো হওয়ার সুযোগ আছে পরবর্তীতে কাজা করতে হবে। তাহলে শারীরিক অক্ষম অসুস্থতা হওয়ার কারণে অথবা এমন বয়স বৃদ্ধ হয়ে গেছে রোজা রাখতে পারে না, অনেক কষ্ট হয়, সেও তার প্রতি রোজা ফরজ হবে না, সে ফিদিয়া দিয়ে দিবে। আর নাম্বার ছয় শর্ত হচ্ছে যে রোজা রাখতে যেন নিষেধাজ্ঞা না থাকে, নিষেধাজ্ঞা মুক্ত হতে হবে। যেমন নারীদের তাদের পিরিয়ডকালীন, বাচ্চা প্রসবের পরে, হাইজ এবং নেফাসকালীন তাদের রোজা রাখা নিষেধ, হারাম। তাহলে এই নিষেধাজ্ঞার মুক্ত হতে হবে। তাহলে এই ছয়টি শর্ত যখন পাওয়া যাবে তখনই তার প্রতি সিয়াম ফরজ হবে, নইলে ফরজ হবে না। তাহলে এক নম্বর শর্ত আবার আমরা বলছি মুসলিম হওয়া, দুই নম্বরে সাবালক হওয়া, তিন নম্বরে বিবেক সম্পন্ন হওয়া, চার নম্বরে মুকিম বাড়িতে অবস্থানকারী হওয়া, আর পাঁচ নম্বরে শারীরিক সক্ষমতা হওয়া, ছয় নম্বরে কোনো বাধা নিষেধ না থাকা। যখন এই ছয়টি শর্ত পাওয়া যাবে তখন একজন মুসলিমের প্রতি রোজা ফরজ হয়ে যাবে। তখন তাকে কোনো ওজোর ছাড়া, শরীর কোনো ওজোর ছাড়া সিয়াম ভঙ্গ করা চলিবে না। আসুন আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সিয়ামকে শর্ত সাপেক্ষ এই সিয়ামকে আমরা পালন করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করে, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।